আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, সো এই ঝিরি ঝিরি বৃষ্টিতে আমি এখন দুপুরবেলা ভিডিওটা শুরু করছি। সকালবেলায় এক দফায় খাওয়া হয়ে গিয়েছে, আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো তখন আর ভিডিও সিডিও করি নাই। সো এখন ঝুম বৃষ্টি হচ্ছে, তো এই ঝুম বৃষ্টিতে মনে হলো যে না, ভিডিওটা শুরু করাই উচিত। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। আছি উত্তরায় আমাদের ফ্ল্যাটে, বাসা মিস করছি, এটা তো নর্মালি। তো তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে, আমরা এখন বের হওয়ার প্ল্যান ছিল তুবা তাবিদকে নিয়ে একটু বাইরে শপিং এ যাব, ওদের টয় ময় কিনবো, শুজ কিনবো, বাট এখন কিছুই কেনা হচ্ছে না কারণ দুজনই এখন ঘুম। তো দুপুরের খাবার খাবো। সো দেখাচ্ছি তু আজকে দুপুরে কি কি খাবার রান্না করেছেন আমার শাশুড়ি। আসসালামু আলাইকুম,
তুমি কি করছো?
আমি ফ্রেশ হয়ে আসছি। গুড মর্নিং বলে দাও তাবিদ। Good morning.
আমি কি
কোথায় বলো, পাপা কোথায়? কি হয়েছে তুবা তোমার?
কই ওদের তো ছাড়তেছো না কেন?
তোমার ইন্টারনেট স্লো, আমি কি করতে পারি?
ও
ও।
কি হয়েছে?
এটা ফিঙ্গার স্টপ লাইট, এটা স্টপ হয়ে যাবে।
ও Tabid, see you later, see you later. এই আমি কি সিরিয়াসলি করেছি নাকি বাবা? আসো আসো আসো। কি করতেছো?
তবে তাকাই যাচ্ছে।
তাবিদ আটকে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তো।
হ্যাঁ,
এই তাবিদ, এই জুতা দিয়ে কি করো? আউ, ও নো, আসলেই তো তাবিদ, কাম কাম কাম, বৃষ্টি পড়ে।
করে না।
আসো বাবা, তোমার বোন তোমাকে নিয়ে টেনশন করছে, তোমার বোন তোমাকে নিয়ে টেনশন করছে তো। পাপা কই? পাপা, rain rain go away. তুমি কান্না করো না মা, আসো উঠো, তুমি উঠো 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 উঠো। তুমি দেখবা বৃষ্টি দেখবা? হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ কেন? কি এটা ভয় পাও?
আমি বুঝি না।
তুমি বুঝো না
না,
বৃষ্টি হচ্ছে? আসো,
তুমি কেন আছো?
এই যে বৃষ্টি দেখছি, কি সুন্দর ওয়েদার, দেখো মা। কেন ভয় পাচ্ছ? আল্লাহ, এই যে দেখো ঝুম বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি।
দিয়ে শুরু করবো, ইলিশ মাছটা দিয়ে শুরু করি না আমার তেলটা খাবো না।
হ্যাঁ মজা। ওই যে মরিচ আনছি।
মরিচ ওই যে এটা পাবদা মাছ আছে, গরুর ভুড়ি, সবকিছু পরে, সবার আগে ইলিশ মাছ দিয়ে একটু খাবো। কি চপস্টিক দিয়ে খাইতে পারিস? কই খা, কেমনে খায় দেখা। এই চপস্টিক দিয়ে দিয়ে না খেতে পারলে কিন্তু আম্মা আম্মাম খাওয়াই দিব, ওকে?
পারে না।
এটা দিয়ে চেষ্টা করো তাহলে, তুমি তো এটা দিয়ে খেতে আগে খুব বেশি পারে না তো, পারে না তো। হ্যাঁ এই যে আরেক পাকনা নিছে এগুলো। হ্যাঁ এটা দিয়ে খাও, ওকে? একা একা খাও। তোমার খাওয়া হলে আমি তাবিদকে খাওয়াই দিব, ওকে? তুমি পুরোটা খেতে পারবে?
হ্যাঁ।
ওকে। হুম, বিসমিল্লাহ বলেছো? এভাবে খেতে হয়, মুখটা সামনে এনে, তা না হলে পড়ে যায়, ওকে? দুই কানে ফোন দিয়ে কথা বলতে হয়, ওকে?
One,
two, হ্যাঁ কি বলো?
three,
এই সিটিং রুমের এই বসার যে টি টেবিলটা, এইটা খুব ভালো লেগেছে আমার সিস্টেমটা। বাসায় কিন্তু অনেক জিনিস আমি কিছুই করি নাই, তারেকের এগুলো সব প্ল্যান। আমি একটু আমার চয়েস বলেছি যে এই কালারগুলো হলে ভালো হয়। তো যাই হোক, এখন এখানে বসে একটু চা খাই। আহ চায়ের সময় হয়েছে, তুবা তাবিদকে খাওয়াই দিলাম। সো এখন তো প্রায় নয়টার মতো বাজে। তো এখন যদি ওদের রাতের খাবার এটাই দেন, ওদের আর খাবার দাবার নিয়ে আমার কোনো টেনশন করতে হবে না। গতকাল আমার এই সেটের একটা মগ আমি কালকে ভেঙে ফেললাম। যাই হোক, এখন একটু চা নাস্তা খাই। ও বাই the way দেখো ওই যে বাইরে হচ্ছে যে লাইটিং, লাইটিং আমরা এগুলো এনেছিলাম অ্যামাজন থেকে কিনে নিয়ে আসছিলাম, সোলার লাইটের। তো দেখতে ভাল লাগে অনেক গার্ডেনে।
Hello, guys. Hello.
তাবিদের চোখে পানি কেন? তাবিদ কি খায়? অরেঞ্জ? ও ইয়ামি! আজকে অনেকগুলো বই কিনে নিয়ে আসছে, এই যে অনেকগুলো আরো বই কিনতে হবে, তাহলে এই বুক শেলফটা সুন্দর হবে। শুধু কিনতেও হবে না, পড়তেও হবে। সো আজকে বেসিক্যালি এগুলো হচ্ছে গিয়ে ইসলামিক বই, অনেক ধরনের। এগুলা অনেক ভাল লাগে, একশোটা ঘটনা হযরত আলীর, তারপরে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ। সো এগুলো ভালো লাগে।